পার পিস বোরখা পড়বে আপনার মাত্র 600 টাকা করে।
মাত্র 600 করে।
জি, এই একটা ভিডিও আছে, এই একটা আছে, এই বোরখাটাও সুন্দর। এগুলো অ্যাভেলেবেল সেল হয়ে গেছে, তারপর অনেকগুলো আরো আছে। এই একটা, এগুলো সবই 600 টাকা করে, এগুলো 600 টাকা করে। যার যে কয়টা ভালো লাগে নিতে পারবে।
ওকে,
হাতে পাওয়ার পরেই টাকা দিন, সমস্যা না। অনেকে আছে অনলাইনে ভাই বলেন একটা দেন আর একটা, এরকম নাই, আপনি হাতে পেয়ে দেখে তারপর নিতে পারবেন। দুধ কফির সাথে কালো কন্ট্রাস্ট করা, দুধ কফির সাথে কালো কন্ট্রাস্ট করা, ঠিক আছে।
দুধ কফির সাথে কালো কন্ট্রাস্ট। আচ্ছা আচ্ছা,
বোরখাগুলো খুবই সুন্দর। এটা সুন্দর একটা বাটন দেওয়া আছে, আপনি একটা একটা করে খুলে সুন্দর করে ট্রায়াল দিতে পারবেন, ঠিক আছে। ছোট বড় সাইজ দেওয়া যাবে।
এই কালেকশনগুলো কি নতুন আসছে?
হ্যাঁ, এগুলো সব বললাম না, আমরা কাস্টমার আমাকে অনলাইনে বলে ওই ডিজাইন আছে ভাই, ওই ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম ডিফারেন্ট।
চাইতে চাইতে ই করে ফেলছে। এখন একটু ব্যতিক্রমগুলো নিয়ে আসছি। ডিজাইনগুলো খুব সুন্দর, সিম্পলের মধ্যে ডিজাইনগুলো অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি হচ্ছে মুরাদ ব্লগসের অডিয়েন্সদের অনলাইন বোরকা ভিডিও শপ থেকে আবার welcome জানাচ্ছি। আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের জন্য থাকছে ধামাকা ডিসকাউন্ট অফারে এক্সক্লুসিভ কোয়ালিটির বোরকা কালেকশন। তো আজকে আপনাদের এই ধামাকা ডিসকাউন্ট এবং এক্সক্লুসিভ বোরকা কালেকশন নিয়ে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে সব থেকে সাগর ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আমাদের কিছু ডিসকাউন্টের প্রোডাক্ট আসছে, একদমই নতুন এবং ফ্যাশনেবল ডিজাইন হবে, কিন্তু আপনার প্রাইসটা রিজনেবল পাবেন। আর যে প্রাইসে পাবেন এই মার্কেটগুলো কোথাও পাবেন চ্যালেঞ্জ।
ভাই আজকে ফার্স্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন, নতুন প্রোডাক্ট আসছে নাকি?
হ্যাঁ জি জি, এই আমাদের কিছু নতুন ডিজাইন আসছে। এই যে বোরখাগুলো আমাদের নতুন আসছে, কন্ট্রাস্ট করা বোরখাগুলো খুবই সুন্দর, খুবই নাইস এবং রিজনেবল দামে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যেমন কোয়ালিটি পাবেন 100%, ডিজাইনও ফ্যাশনেবল হবে, প্রাইসও রিজনেবল পাবেন এবং হাতের নাগালে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে একের মধ্যে সব আর কি, পানির দামে শরবত পেয়ে যাচ্ছে আমাদের অডিয়েন্সরা।
জি জি ইনশাল্লাহ। হ্যাঁ, তো আমাদের একটু ভিডিওগুলো একটু সব পুরো A to Z দেখেন, কারণ অনেক কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, বোরখা দেখতে দেখতে একটা বিষয় আমি একটু জেনে নিব।
তো জি
এই বোরখাগুলো যারা অনলাইনে অর্ডার করতে চায় তারা তো ডেফিনেটলি অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে বোরখাগুলো অর্ডার করবে।
জি জি ইনশাল্লাহ। হ্যাঁ,
আর যারা চায় যে শপে এসে দেখে নিবে তারা কিভাবে নিবে?
তারা আমাদের টপিক্যাল আলাউদ্দিন টাওয়ারে আসবে, Rajlaxmi Uttara তে আমাদের দোকান, ওইখানে এসে ট্রায়াল দিয়ে দেখে পরে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, শপ নাম্বার আর শপ নেমটা একটু বলে দিবেন।
আমাদের শপ নাম্বার হচ্ছে গিয়ে 410 নাম্বার দোকান, অনলাইন বোরখা বিডি দোকানের নাম, ঠিক আছে।
410 নাম্বার। ওকে, আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমাদের অনলাইনে অনেক সেল আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ খুশি। এখন বলতেছি এই ডিজাইনটা হচ্ছে আমাদের সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
ওকে,
এটা তিনটা কালার আসছে কন্ট্রাস্ট, হ্যাঁ তিনটা কালার কন্ট্রাস্ট অ্যাভেলেবেল।
তিনটা কালার অ্যাভেলেবেল।
এই একটা কালার, তারপর এই একটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটার ভিতরে আরেকটা কালার আছে, এই একটা কালার।
ভাই, এটাকে মূলত কি কালার বলে?
কোনটা এটা? এটা হচ্ছে দুধ কফির সাথে কালো কন্ট্রাস্ট করা, দুধ কফির সাথে কালো কন্ট্রাস্ট করা, ঠিক আছে।
হ্যাঁ, দুধ কফির সাথে কালো কন্ট্রাস্ট। আচ্ছা আচ্ছা,
বোরখাগুলো খুবই সুন্দর, সিম্পলের মধ্যে মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
জি
ভাই এত সুন্দর বোরখা 1400 টাকা আজকে দিয়ে দিচ্ছেন।
ভাই, আমার প্রোডাক্ট আমার সীমিত প্রফিট হইলেই হয়। আমার দোকানে থেকে এসে কষ্ট করে অনেক দেখে,
আচ্ছা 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 ভাই, এগুলা কি আপনারা কিনে নিয়ে আসেন না আপনাদের নিজস্ব কারখানা আছে?
না, আমাদের সম্পূর্ণ প্রত্যেকটা প্রোডাক্ট সবসময়ের জন্য আমাদের নিজস্ব। অনেকে, হ্যাঁ জি, অনেকে যদি কয় যে আমার ভাই মেরুন কালারটা ভালো লাগছে না, আমি অন্য একটা কালার দিতে চাই, মাঝখানে যে কোনো কালার সে বলবে আমি সেই কালার দিয়ে কালোর সাথে কন্ট্রাস্ট করে দিব।
নিজস্ব কারখানায় উৎপাদিত।
বা অনেকে আছে মেরুনের সাথে কালো কন্ট্রাস্ট দিতে চায়, দিতে পারবে, কোনো অনায়াসে কোনো অর্ডার দেওয়ার ক্ষেত্রে আমাদের কোনো এক্সট্রা চার্জ নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা এইগুলো হচ্ছে তিনটা তো কালেকশন দেখলেন, এটার ভিতরে আবার একটা বোরখা আছে, এই ডিজাইনগুলো এখন আবার নতুন করা হয়েছে, প্রাইস ওই 1400 টাকায়।
1400 টাকায়।
হ্যাঁ, প্রাইস 1400 টাকা। এগুলো হচ্ছে কন্ট্রাস্ট করা, এটা হচ্ছে পিছনের নিচে সুন্দর একটা এক কালার কন্ট্রাস্ট দেওয়া আছে, কোমরে সুন্দরভাবে আপনার কুচিগুলো দেওয়া আছে।
আচ্ছা ভাই, এটা তো একদম ফ্রি সাইজ, মানে কেউ অনেক বেশি হেলদি হলেও তারাও এটা নিশ্চিন্তে ইউজ করতে পারবে।
হ্যাঁ, নিঃসন্দেহে আরামসে ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
ওকে,
আর এগুলোর অ্যাভেলেবেল আমাদের সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ যত দিন পর্যন্ত থাকবে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো, কারণ প্রিন্ট অনেক সময় থাকে, দেখা যায় থাকে না, তারপরেও চেষ্টা করবো, আপ্রান্ত চেষ্টা করবো যা থাকা সত্ত্বে দেওয়ার জন্য।
রাইট,
এটার এই একটা কালার আছে, তারপর হচ্ছে এই একটা কালার আছে, এই দুইটা কালার। তারপর এটার আরেকটা ডিজাইন আছে এক কালারের মধ্যে, এটা আমাদের একদমই নতুন একটা স্যাম্পল করা হয়েছে, এটাও আমাদের 1400 টাকা। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আমার যেহেতুগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টই কাস্টমার খালি বলে ভাই পাথরের কাজ ছাড়া দেন, পাথরের কাজ ছাড়া দেন, এই জন্য পাথরের কাজ ছাড়া এখন অনেক কালেকশন আসছে।
মানে সিম্পলের মধ্যে পাথরের কাজ ছাড়া।
হ্যাঁ, যেমনি ইচ্ছা এমনি ইউজ করবে, আগামী 5-10 বছরে কিচ্ছু করতে পারবে না, যেমনি ইচ্ছা এমনি ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
প্রাইস মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
জি, আর 1400-র মধ্যে আরো কিছু কালেকশন আসছে, আমি আপনাকে যখন দেখাই, এগুলো যা আছে সবই 1400 টাকা। আমি একটা একটা করে খুলে দেখাই, এগুলো যা আছে সবগুলো প্রোডাক্টই হচ্ছে 1400 টাকা। এই যে হাতাটার মধ্যে সুন্দর একটা রাবার দিয়ে কুচি দেওয়া আছে, পিছনে সুন্দর একটা কুচি দেওয়া আছে, দেখছেন, সিম্পলের মধ্যে, অত হিবিজিবি নেই।
আচ্ছা আচ্ছা,
এটাও প্রাইস 1400 টাকা। তারপর আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে কন্ট্রাস্ট করা, দুইটা কালার কম্বিনেশন করা, এটাও প্রাইস 1400 টাকা।
1400 টাকা,
জি, এই যে এটা হচ্ছে কন্ট্রাস্ট করা, এটা সুন্দর একটা বাটন দেওয়া আছে, আপনি একটা একটা করে খুলে সুন্দর করে ট্রায়াল দিতে পারবেন, ঠিক আছে। ছোট বড় সাইজ দেওয়া যাবে। এটার আরেকটা কালেকশন আছে, এগুলোর প্রাইস আবার একটু কম আছে, এগুলো হচ্ছে আমাদের 1250 টাকা।
অনলি 1250 টাকা।
হ্যাঁ জি, আচ্ছা 1200 করে রাখবো না, অসুবিধা নেই।
আচ্ছা, 50 টাকা ডিসকাউন্টে মাত্র 1200 করে।
হ্যাঁ, আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 1200 টাকা।
ওকে,
আর এটার মধ্যে আরেকটা আছে, এটার প্রাইস হচ্ছে কি আপনার 1400 টাকা, এটাও সুন্দর।
1400 টাকা।
হ্যাঁ, এই যে সিম্পলের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আরেকটা কালার আছে, এই একটা কালার আছে, এই কালারটাও সুন্দর, এটার প্রাইসও 1400 টাকা। আচ্ছা 1400 না জান, আপনি আরো 100 কম রাখবো, 1300 টাকা, ঠিক আছে।
1300 টাকা,
এটার ভিতরে এগুলো একটা আছে 1250 টাকা করে, সিম্পল।
1250 টাকা।
এই যে
ওকে
এটার মধ্যে আপনার কালার আছে, এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার।
ভাই, এই কালেকশনগুলো কি নতুন আসছে?
হ্যাঁ, এগুলো সব বললাম না, আমরা কাস্টমার আমাকে অনলাইনে বলে ওই ডিজাইন আছে ভাই, ওই ডিজাইন আছে, ঠিক আছে, চাইতে চাইতে ই করে ফেলছে।
আচ্ছা আচ্ছা, একদম ডিফারেন্ট।
এখন একটু ব্যতিক্রমগুলো নিয়ে আসছি, ডিজাইনগুলো খুব সুন্দর, সিম্পলের মধ্যে ডিজাইনগুলো অনেক সুন্দর, যেমনি ইচ্ছা আপনি ইউজ করতে পারবে। এটা আর একটা কালার আছে,
ওকে,
দেখছেন কত সুন্দর করে পাইপিং দেওয়া, ডিজাইনগুলো করা, একদম সিম্পলের মধ্যে পাইপিং দেওয়া আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এটারও সেম প্রাইস।
জি,
এটার প্রাইস যেন কত বললেন?
এটা হচ্ছে আপনার যে বললাম 1400 টাকা না, আমরা আরো 100 কম রাখবো, 1300 করে রাখবো, ঠিক আছে?
1400 টাকা, 1300 টাকা। ওকে,
এটার এই আর একটা আছে যেগুলো পড়বে আপনার 1400 করে, ঠিক আছে?
1400 করে।
এটাও আপনার 1400 টাকা। এগুলো আপনার কুচি দেওয়ার পেরেশানির কাজ। এই যে হাতাটার মধ্যে কত সুন্দর রাবার দেওয়া আছে, কুচি দেওয়া আছে, এখানে আবার এক দুই গুলো আপনার বান্টেক দেওয়া আছে। এটার ভিতরে আবার কালার আছে, এই একটা কালার। এগুলো সব কাজ ছাড়া, যেমনি ইচ্ছে এমনি ইউজ করতে পারবে, যেভাবে মনে চায় ব্যবহার করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে রাফ ইউজ করার জন্য best, rough and tough use করতে পারবে।
রাফ ইউজ, হ্যাঁ রাফ ইউজের জন্যই। যে এই যে কুচি স্টাইলের এই একটা ডিজাইন, এটা সেম কালারেরই, এটা কালো, ওই ডিজাইনেরই এটা কালো, ঠিক আছে? এটা প্রাইসও 1400 টাকা।
1400 টাকা।
জি, আর এটার আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা তো অস্থির। এটা দুইটা তিনটা কালার আছে, এটাও সুন্দর। এটা হাতাটার মধ্যে হচ্ছে আপনার ই দেওয়া আছে, এটাকে কোট হাতা বলে, কোটের হাতার মধ্যে ডিজাইন, এটার উপর দিয়ে আবার একটা বর্ডার দেওয়া আছে, এই যে সিম্পলের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার ব্যান্ড কলার মধ্যে দিয়ে সামনে বাটন দেওয়া আছে, বডিতে আপনার কুচি দেওয়া আছে, পিছনে সেম কুচি দেওয়া আছে, হাতাটার মধ্যে রাবার দেওয়া আছে, ঠিক আছে? এটার ভিতরে কালার আছে, এটা আরেকটা কালার হচ্ছে মেরুন, জি সেম।
মেরুন কালার,
এটা নিচে বর্ডার গুলো দেখছেন, কন্ট্রাস্ট গুলো কত সুন্দর কুচি দেওয়া, এটা কিন্তু বিশাল ঘের, ঠিক আছে, অনেক ঘের।
একদম ভাই মানে অসাধারণ। আর যারা চায় যে বেশি ঘেরের মানে এই টাইপের বোরখা গুলা, সো তারা কিন্তু মানে একদম রিজনেবল হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলাইন বোরকা বিডি শপে
আর এটার ভিতরে এগুলো একটা আছে, এগুলো 1250 টাকা করে।
1250 টাকা।
জি, এই যে কন্ট্রাস্ট করাগুলো 1200 করে রাখবো না, 1250 টাকা তো হিসাব না, 1200 টাকায় রাখবো না।
ওকে,
এটার এই যে একটা আছে, এটা আরেকটা কালার। এগুলো এক পিস দুই পিস করে যেগুলো আছে ওগুলো এরকম প্রাইসে দিয়ে দিয়েছি, এক পিস দুই পিস তিন পিস করে থাকে, ওগুলো তার অ্যাভেলেবেল নাই আমাদের কাছে, এক পিস দুই পিস করে থাকবে। এটা আরেকটা কালার হচ্ছে, এই যে একটা আছে, এটাও আপনার টু পার্টের, এটা ভিতরে আপনার পার্ট দেওয়া আছে, সামনে কন্ট্রাস্ট করা, পিছনে উপরে সামনে এরকম ঘের দেওয়া আছে, হাতাটা সুন্দর সিম্পলের মধ্যে, ঠিক আছে? প্রাইস রাখবো হচ্ছে কি আপনার 1200 টাকা, ঠিক আছে? এই যে আপনারা একটু স্পষ্ট, হ্যাঁ জি একটু স্পষ্ট শুনে নিয়েন, কারণ অনেক সময় কাস্টমাররা ভুল বোঝাবুঝি করে, ভাই আপনি বলছেন 1200, একটা বলেন 1300, যেটা যেই প্রাইস, কথা বলছেন নি?
এটার প্রাইস মাত্র 1200 টাকা।
যেমন এটার প্রাইস আপনি 1200 করে, এই যে হাতাটার মধ্যে রাবার দেওয়া আছে, এই যে সিম্পল, এটাও 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার ভিতরে এটা একটা আছে, এটা 1400 টাকা। এটা হ্যাঁ কন্ট্রাস্ট করা, দুইটা কালার কম্বিনেশন করা, এই যে ভিতরে আপনার অন্য কালার দেওয়া আছে, সামনে একটু কন্ট্রাস্ট করা আছে, এটা আমাদের ফটোশুটও করা আছে,
1400 টাকা।
এই চাইলে ভিডিওতে যদি কেউ না বোঝেন, ফটোশুট আমাদের করা আছে, এটার দিতে পারবো, সমস্যা নেই।
ওকে,
আর এটার ভিতরে এগুলো হচ্ছে আপনার যে 1200 করে।
1200 করে।
হ্যাঁ, এই যে একটা আছে, এটা 1200 টাকা করে। তারপরে হচ্ছে এই একটা আছে, এই একটা, এটা 1200 টাকা। এই একটা আছে আপনার ইনার হিসেবে পড়তে পারবেন, সামনে চেন আছে, হাতাটার মধ্যে সুন্দর রাবার দেওয়া আছে, ঠিক আছে, হাতাটার মধ্যে যে রাবার দেওয়া আছে সিম্পলের মধ্যে।
ওকে,
আর হচ্ছে আপনার হাতাটার মধ্যে, এটার ভিতরে আপনার হাতাটা কন্ট্রাস্ট, পিছনে লুপ দেওয়া আছে, নিচে কুচি দেওয়া আছে, ঘের আছে।
আচ্ছা আচ্ছা। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 1400 টাকা।
1400 টাকা।
জি, এগুলোর ভিতরে যে এগুলো কয়েকটা কালার আছে, এগুলোর প্রাইস হচ্ছে মানে 1200। এটা হচ্ছে আপনার হাতের কাজ করা। হ্যাঁ জি জি, এগুলো আপনার সামনে লেসের এগুলো লক করা, এগুলো ছেঁড়ার কোনো অপশন নেই, ফাড়ার কোনো অপশন নেই।
হাতের কাজ করা। ওকে,
এগুলো প্রাইস পড়বে 1200 করে।
আচ্ছা আচ্ছা, 1200 করে।
এটার এই একটা কালার আছে, তারপরে এই একটা কালার আছে, এই কালারটাও সুন্দর। তারপর হচ্ছে এই একটা কালার আছে, এই কালারটাও সুন্দর। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এটাও নিতে পারবে। এটা 1200 করে, এটাও আপনার সি গ্রিন কালারের মধ্যে। এটার ভিতরে আপনি কালো নিতে পারবেন, কালো আছে।
আচ্ছা আচ্ছা,
টোটাল এটা 4টা কালার হবে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 1200 করে।
ওকে, 1200 করে।
জি। আর এমব্রয়ডারি কাজ ছাড়া অনেকে আছে যে এগুলো নিতে চায়, এগুলো আপনার 1000 করে। এটার 4টা কালার আছে, এই একটা বোরখা হবে, এই একটা কালার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, 1000 করে।
তারপর এগুলো হচ্ছে 1000 করে রাখা যাবে। জি জি, 1000-এর মধ্যে কিছু প্রোডাক্ট আছে, সেগুলো হচ্ছে এই যে এই টাইপের, এগুলো নিলে আপনার 1000 করে রাখা যাবে। এই যে এরকম সিম্পলের মধ্যে অনেকে আছে র্যান্ডমলি পরিবে বা মুরব্বীদের জন্য দুবাই চেরি কাপড়ের মধ্যে অনেকে মুরব্বীদের জন্য গিফট করতে চায়, অনায়াসে নিতে পারেন সিম্পলের মধ্যে, হালকা ডিজাইনের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে আপনার 1000 টাকা। এটার মধ্যে আরেকটা কালার ডিজাইন আসছে, এই ডিজাইনটা খুবই সুন্দর সিম্পলের মধ্যে। অত হেভি জেবি আমার গত ভিডিওতে এটা প্রাইস দেওয়া আছে হচ্ছে আপনার 1200 টাকা ছিল গত ভিডিওতে, এখন 1000 করে দেওয়া আছে।
ওকে,
1000 করে নিলে ভালো লাগলে নিতে পারবেন, ওগুলোর সাথে এগুলো নিতে পারবেন 1000 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের নিয়মিত যেগুলো 600 টাকার দামে কিছু বোরখা আছে, এগুলো হচ্ছে যে এরকম, এগুলো যদি নেয় পার পিস বোরখা পড়বে আপনার মাত্র 600 টাকা করে।
মাত্র 600 করে।
জি, এই একটা ভিডিও আছে, এই একটা আছে, এই বোরখাটাও সুন্দর। এগুলো অ্যাভেলেবেল সেল হয়ে গেছে, তারপর অনেকগুলো আরো আছে। এই একটা, এগুলো সবই 600 টাকা করে, ঠিক আছে। আরও আছে, এগুলো হচ্ছে ঘেরের বোরখার মধ্যে, এগুলো 600 করে। প্রতিনিয়ত সবাই তো চায় যে ভাই একটু একটু কম রেঞ্জের মধ্যে, এগুলো প্রাইস পড়বে 600 করে।
আচ্ছা আচ্ছা,
আর এটার আরেকটা কালার আছে, এই একটা আছে, এগুলো 600 টাকা করে। যার যে কয়টা ভালো লাগে নিতে পারবে।
ওকে,
হাতে পাওয়ার পরেই টাকা দিন, সমস্যা না। অনেকে আছে অনলাইনে ভাই বলেন একটা দেন আর একটা, এরকম নাই, আপনি হাতে পেয়ে দেখে তারপর নিতে পারবেন, ঠিক আছে। আর যারা নিয়েছে আলহামদুলিল্লাহ, আমাদের রিভিউ দেখেন, আমাদের রিভিউতে কেউ খারাপ বলে না এই যাবৎ পর্যন্ত, ঠিক আছে। সবাই বলেছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর বোরখা। এই যে একটা আছে, এটাও 600 টাকা করে। এটার ভিতরে আপনার ডিজাইন আছে, এগুলো কালোর মধ্যে, এগুলো সব প্রত্যেক, জি জি জি, এগুলো 600 করে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব 600 করে।
এই একটা আছে, এই ডিজাইনটাও দেখতে পারেন। এটার আরেকটা ডিজাইন আছে, পাথরের কাজগুলো একটু ডিফারেন্স। এগুলো প্রাইস হচ্ছে, হ্যাঁ এগুলো সবই যা আছে এগুলো সবগুলো প্রোডাক্টই 600 করে।
এগুলো 600 করে।
এই একটা আছে বডিতে আপনি একটু কন্ট্রাস্ট করা, কন্ট্রাস্টের মধ্যে, এটা প্রাইস, হ্যাঁ এগুলো সবই 600 করে।
আচ্ছা আচ্ছা, এটাও 600।
আর
গাইস ফাইনালি কিন্তু আপনারা এই জোস জোস বোরখা কালেকশন গুলো আপনারা এই সব থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 600 করে,
জি, আর হচ্ছে গিয়ে আপনার এই একটা ডিজাইন আছে, ডিজাইনটা সুন্দর, কপ পকেটস, এটা হচ্ছে আপনার কাপাপিয়া বলি আমরা। এই ডিজাইনগুলো আমাদের অলরেডি সব শেষ হয়ে গেছে, এখন এক পিসই আছে। এগুলো যদি এটা যদি ভালো লাগে নিতে পারবেন মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি জি, ডিজাইনটা দেখেন খুব সুন্দর, ভিতরে বোরখা আছে, ভিতরে বোরখা আছে, একটা উপরে একটা পার্ট দেওয়া আছে, ঠিক আছে, এই যেরকম।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা তাহলে দেখেন, এটা হচ্ছে যে যারা আমাদের এই প্রোডাক্টগুলো দেখেছেন এবং পছন্দ করেছেন তারা হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আমাদের যারা আমাদের সাবস্ক্রাইবার থাকবে ইউটিউবে এবং আমাদের নিজস্ব যে পেজ আছে সেখানে একটা লাইক এবং শেয়ার করে দিলে তাদের প্রত্যেকের অর্ডারের ক্ষেত্রে আমি দুটো করে গিফট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর ডিসকাউন্টের বোরখা হোক আর অন্য বোরখা হোক, শুধু 600 টাকা দামের বোরখা ছাড়া বাকি যে কোনো প্রোডাক্ট নিলে আমি সাথে দুটো করে গিফট দিয়ে দেবো।
ওকে,
আমি অনেক পার্সেল কাস্টমারকে দিয়ে দিচ্ছি, কাস্টমার হাতে পেয়ে খুব খুশি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আপনারাও হাতে পেয়ে খুশি হবেন, এইটুকু আপনি আপনাকে নিশ্চিত এবং গ্যারান্টি দিতে পারি।
ওকে।
কারণ আমাদের নিজস্ব দোকান আছে, আমাদের তো এমন কিছু না যে আমাদের নিজস্ব দোকান নেই বা প্রোডাক্ট আমরা খারাপ দিচ্ছি। 100% প্রোডাক্ট ভালো এবং কোয়ালিটিফুল পাবেন, যেরকম দেখছেন এরকম সেম টু সেম পাবেন। যদি না পান আপনি আমাদের পেজ আছে, আমাদের পেজে একটা খারাপ রিভিউ দিন বা আমাদের শপ আছে, এসে নিয়ে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
গাইস আপনাদের সুবিধার্থে আমি একটু বলে রাখি, আমাদের এই ভিডিওতে আমাদের পেজে I mean Murad ব্লগসে কিন্তু অনলাইন বোরকা বিডি শপের পেজ মেনশন দেওয়া থাকবে। সো আপনারা সেখান থেকে ভিডিওটা সুন্দর একটা কমেন্ট এবং শেয়ার করলে ডেফিনেটলি গিফট পেয়ে যাচ্ছেন এইসব থেকে। তো সাগর ভাই, আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি।
জি
ভাই আজকের ভিডিও আমরা এখানে শেষ করতে যাচ্ছি
ইনশাআল্লাহ আমি আপনার যে সাবস্ক্রাইবার আছে তাদের জন্য দোয়া করে আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকুক। প্লাস আমাদের কাছে যে প্রোডাক্টগুলো কিনবে সে প্রোডাক্টগুলো যাতে ওনারা ভালো মতো হাতে পেয়ে পেমেন্ট ওনারাও খুশি থাকুক, আমিও খুশি থাকুক ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। অবশ্যই। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে। ওকে।